নমস্কার বন্ধুরা, Manta's Family নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সবার জন্য অনেক ভালোবাসা, অনেক শুভকামনা। আজ আমাদের বাড়িতে তৈরি হচ্ছে পরোটা আর কাবলি ছোলার ঘুগনি। পরোটা আর কাবলি ছোলার ঘুগনি দুটোই কিন্তু আমাদের বাড়ির সবার অত্যন্ত প্রিয় একটা খাবার। আমি ছোট্টবেলা থেকে যে ঘুগনির খুব ভক্ত তা কিন্তু নই, তবে যবে থেকে ও নিরামিষভাবে ঘুগনিটা আমাকে বানিয়ে দেয় তবে থেকে যেন নিরামিষ ঘুগনিটাই আমার ফেভারিট হয়ে গেছে। আর তাও যদি কাবলি ছোলার হয় তবে তো কথাই নেই। আর রায়বাবু যখন ঘুগনি বানায় তখন কিন্তু আলু সিদ্ধ করে খুব ভালো করে স্ম্যাশ করে নেয় এবং সেটাই ঝোলের মধ্যে দিয়ে দেয়। তাতে কি হয়, ঘুগনির যে গ্রেভিটা থাকে ওটা কিন্তু পাতলা টেলটেলে হয় না, বেশ থকথকে হয়ে যায়। আমার মেয়ে আর ওর বাবা বসেছিল এখানে খাবারটা বানাতে। মেয়ে আটাটা মেখে রেডি করে রেখেছিল আর ও এখানে পরোটাটা বেলতে বসেছে। এত নিখুঁতভাবে এত সুন্দর করে পরোটাটা বেলে, প্রতিটা কোনার সাথে কোনাকে মিলিয়ে তারপরে বেলবে। তবে আমি কিন্তু এরকমভাবে বেলি না, আমি ভাঁজটা করি একটু আগে পিছে করে, কিন্তু না, ও ভাঁজ করবে সম্পূর্ণ সমান সমান করে। প্রতিটা পরোটা সুন্দর করে বেলে নিয়ে তারপরে গেছে ছেঁকতে। তবে আমি কিন্তু ময়দার পরোটাটাই বেশি ভালোবাসি, কিন্তু আজকে আমাদের বাড়িতে বানানো হয়েছিল আটার পরোটা। ও বলল আটার পরোটাটাই করবে আজকে। তবে এটাও কিন্তু আমার খেতে খারাপ লাগেনি। কোনোদিনই আটার পরোটা দেখে যে খাবো সেই আগ্রহ প্রকাশ করিনি। সব সময় দুধ আটার পরোটা খাবো না এরকমই একটা ব্যাপার করতাম। পছন্দ আর পরিবর্তন, এই দুটো শব্দ কিন্তু আমার কাছে ভীষণ কাছাকাছি। কারণ একটা সময় এত পছন্দ করতাম যে আটার পরোটা খাবোই না, ময়দার পরোটাকে। আর সেখানে এখন ময়দার পরোটা খাবোই না, এখন পছন্দ হয়ে গেছে আটার পরোটাতে। সব কিছুই পরিবেশনের ব্যাপার। আর প্রতিটা জিনিস এত সুন্দর করে ও বানায়, তাতে ভালো লাগা আপন ইচ্ছায় তৈরি হয়ে যায়। সমস্ত খাবার এত যত্ন করে, এত ধৈর্যের সাথে এবং প্রতিটা খাবার নিখুঁতভাবে মন দিয়ে ও বানাতে থাকে। এবং যখন ও খাবারটা বানায় তখন ও আলাদা করে কোনো কাজ করে না, শুধুমাত্র খাবারটা বানানোতেই ফোকাস দেয়। আর যে কোনো খাবার সবাই মিলে একসাথে ভাগযোগ করে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা থাকে। যখন ও বাড়িতে থাকে তখন সবাই কিন্তু, সে টিফিনই হোক কিংবা চা, সবাই একসাথে খাবারই চেষ্টা করে। আর যখন ও থাকে না তখন যে যার মতন হতে থাকে। আজকে বাবাকেও বলা হয়েছিল তুমি একটা খেয়ে দেখো কেমন হয়েছে, তখন কিন্তু আর না করেনি। আর যেহেতু পাপ্পু বানিয়ে দিলে বাবা কোনো খাবারকেই না বলে না। আর যখন একটু বাইরে বৃষ্টি বৃষ্টি থাকে, ঘরের ভিতরে মনে হয় যেন কি খাই কি খাই, সন্ধ্যাবেলায় খিদেটা যেন একটু বেশিই লেগে যায়। এখানে সবার জন্য বেড়ে নিয়েছি আর বাবার খাবারটা নিচে গিয়ে দিয়ে আসছি। বাবার তো ওই একটা পরোটা আর সাথে একটু তাল ক্ষীর দিয়েছি।
আর
মাকে সাথে নিয়ে রায়বাবু আর ছেলে মেয়েকে নিয়ে আমিও বসে গেলাম খাবারটা খেতে। সবাই ভালো থেকো।